আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা হচ্ছে অন্তরীকরণ নাইনের এফ অথবা নয় পয়েন্ট ছয়, এটা পর্ব নম্বর টেন। যারা বিগত পর্বগুলো দেখোনি তারা অবশ্যই বিগত পর্বগুলো দেখবা। আমরা এই পর্বে যেটা করব সেটা হচ্ছে যে দুইটা ম্যাথ করব এই পর্বে। তো এই পর্বের যে দুইটা ম্যাথ করব সেই দুইটা ম্যাথ খুবই ইম্পর্টেন্ট মোটামুটি। তো এই দুইটা ম্যাথ হচ্ছে এইটা আর এইটা। চলো দুইটা ম্যাথ করে ফেলি আমরা। তো দেখো এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু হচ্ছে sine m sine inverse x হলে দেখাও যে one minus x square y two minus x y one plus m square y equal to zero. তার মানে বিষয়টা এরকম, আমি যদি একটু লিখি তোমাদের সুবিধা হবে। তো এখানে তোমাকে যেটা দেখাইতে হবে সেটা যদি আমি লিখি one minus x square y two minus x y one plus m square y equal to zero, এটা তোমাকে দেখাইতে হবে, এটা তোমাকে দেখাইতে হবে। দেওয়া আছে কি এই, এটা থেকে এটা বানাইতে হবে। তার মানে তুমি বুঝতেই পারতেছো যে তোমাকে ওয়াই টু পর্যন্ত ডেরিভেটিভ করতে হবে। কোথায় কতটুকু ডেরিভেটিভ করতে হবে? ওয়াই টু পর্যন্ত ডেরিভেটিভ করতে হবে। তাহলে দেওয়া আছে, দেখো যে দেওয়া আছে y equal to sine m sine inverse x, এটা দেওয়া আছে। তো এটাকে তোমাকে ডেরিভেটিভ করতে হবে। তো এক্স এর সাপেক্ষে তুমি যদি ডেরিভেটিভ করো তাহলে কত হবে? Y one, y y y one equal to কী লিখতে পারবা? সাইনকে প্রথমে ডেরিভেটিভ করবা, সাইনকে ডেরিভেটিভ করলে কি হবে? কজ হবে। কজ হচ্ছে এম, সাইনের সাথে যে প্যারামিটার থাকবে সেটা হবে। তারপর আমাকে ভেতরেরটাকে ডেরিভেটিভ করতে হবে, অর্থাৎ এটাকে ডেরিভেটিভ, এটাকে ডেরিভেটিভ করলে আমরা এম পাবো। আর হচ্ছে সাইন ইনভার্স এক্সকে ডেরিভেটিভ করলে কি জানি one one by one minus x square হবে, one by one minus x square. আচ্ছা, root over one minus x square. তো এইখানে আমাদের কাজ শেষ, ফার্স্ট ডেরিভেটিভ মোটামুটি শেষ হয়ে গেল। তা ফার্স্ট ডেরিভেটিভ আমাদের কাজ হয়ে কমপ্লিট। তার মানে ওয়াই ওয়ান ইকুয়াল টু এটা আমরা লিখতে পারি, একটু যদি গুছিয়ে লিখি, cos m sine inverse x m by হচ্ছে root over one minus x square. এখন তোমাদের একটা কথা বলি, এখন অনেকে আছে যে সরাসরি এখন ওয়াই টু বের করবে, ওয়াই টু বের করে এটাকে ডেরিভেটিভ করবে, তারপর হচ্ছে ক্যালকুলেশন করবে, অঙ্ক হবে না। তো অঙ্ক হওয়ার জন্য তোমাকে রাস্তা চিনতে হবে। রাস্তা এইখানে দেখো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তাহলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার কীভাবে আনা যায় সেটাই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো এটাকে আর আরই গুণ করলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার হবে, তাই না? এটাকে আর আরই গুণ করলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার হবে। তার মানে যদি আমরা আর আরই গুণ করি তাহলে y one root over one minus x square equal to এমটা আগে নিয়ে আসলাম cos m sine inverse x. এখন একটা জিনিস খেয়াল করো, এখনও এটাকে ডেরিভেটিভ করা খুবই কমপ্লেক্স, তাই না? তো আমরা এটাকে ডেরিভেটিভ করবো না, এটাকে স্কোয়ার করবো। এটাকে কি করব? স্কোয়ার করবো। এই সবাই বাদ চিহ্ন দিতে হবে, স্কোয়ার করব। যদি আমরা স্কোয়ার করি তাহলে y one square One minus x square, ঠিক আছে? এখন অনেকে ভাবতে পারে যে এটা কেন করব। আসলে এইটা করার একমাত্র কারণ হচ্ছে তোমার ওই অঙ্কের যে রেজাল্ট সেটা বের করতে হবে। এখন অঙ্কে তোমাকে যে দিকে যাইতে বলছে তোমাকে সেই দিকে যাইতে হবে। এখন তুমি যদি ধরো ঢাকা যাইবা, ঢাকা যাওয়ার বদলে তুমি যদি রাজশাহী চলে যাও তাহলে তো হবে না। তার মানে তোমাকে আগে অঙ্কের রাস্তা চিনতে হবে। তো ম্যাথমেটিক্স একটা রাস্তা আছে, সেই রাস্তা প্রথমে তোমাকে চিনতে হবে, তারপর তোমাকে হাঁটতে হবে। তো এইটা আমরা যদি স্কোয়ার করলাম, এটা এত এত হলো, এটাকে স্কোয়ার করলে কি হবে? M square cos square m sine inverse x. এই যে এতটুকু সবাই বুঝতে পারছো। এখন হচ্ছে এই যে কজ স্কোয়ার মানে কজ স্কোয়ার এক্স ধরো, বা আমরা যেটা জানি যে sine square x plus cos square x equal to one হয় না, এই ফর্মুলা তো সবাই জানো। তো এই ফর্মুলাটা ইউজ করতে হবে তোমাকে। এখন কজ স্কোয়ার ইকুয়াল টু কি লেখা যায়? One minus sine square x. তাহলে আমরা এখানে কি লিখতে পারবো? আর কেনই বা এইটা করলাম, এটা অনেকের প্রশ্ন হতে পারে। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে যে আমি এই সাইন কজের কোনো টার্ম রাখবো না, রাখবো শুধু এক্স আর ওয়াই টার্ম, ঠিক আছে? এর কারণে মূলত এটা করা, না হলে অনেক বড় হয়ে যাবে অঙ্ক, অঙ্ক করা অসম্ভব হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এম স্কোয়ার রাখলাম, আর কজ স্কোয়ারের পরিবর্তে আমরা কি বসাইতে পারি? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, যে প্যারামিটারটা আছে সেটা দিব। সাইন স্কোয়ারের সাথে যে প্যারামিটার, কজের কজের সাথে যে প্যারামিটার আছে এম সাইন ইনভার্স এক্স, এই যে দিয়ে দিলাম। দেখো এখন খুব ইজিলি হয়ে গেল। এখন এই যে sine square m sine inverse x equal to কত লেখা যাবে? ওয়াই, ওয়াই স্কোয়ার লেখা যাবে, তাই না? যেহেতু সাইন স্কোয়ার আছে, সাইন ইকুয়াল টু এটা যদি হয় তাহলে sine square equal to y square হবে, তাহলে আমরা এখানে ওয়াই স্কোয়ার লিখবো। তাহলে এখানে আমরা লিখতে পারবো y square one minus x square equal to হচ্ছে এম স্কোয়ার, আর এখানে হচ্ছে ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার। এখন এক্স আর ওয়াই এর টার্ম চলে আসলে এখন তুমি ডেরিভেটিভ করতে পারবা। এখন ডেরিভেটিভ করলেই তোমার ম্যাথ হয়ে যাবে। এখন ডেরিভেটিভ করলেই তোমার খুব সহজে ম্যাথ হয়ে যাবে। এক্ষেত্রে ডেরিভেটিভ করো, ইউভির ফর্মুলা হবে, তাহলে two y one y two হবে, আর ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এটা জানো, প্লাস তারপর এটাকে ডেরিভেটিভ, এই যে আমরা ভিকে ডেরিভেটিভ ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করবো, তার ওয়াই ওয়ানকে রেখে দিব, ডেরিভেটিভ করলে zero minus two x equal to এটা কি হবে, এটাকে এম স্কোয়ার এ পাশে রেখেই দিলাম কমন হিসেবে, জিরোকে ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো হয়, ওয়াই স্কোয়ারকে derivative two y y one হবে, ঠিক আছে? তাহলে টু ওয়াই ওয়াই ওয়ান। এখন তুমি ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলে ম্যাথ হয়ে যাবে। তো ক্যালকুলেট করলে যে টু ওয়াই ওয়ান, সবার কাছ থেকে তুমি টু ওয়াই ওয়ান বাদ দিয়ে দিতে পারো, তার আগে আমি একটু সাজিয়ে গুছিয়ে নিই, ঠিক আছে? Minus two x y one equal to m square minus two Y Y one, ঠিক আছে। আমরা যদি এটাকে বাদ দিয়ে দিই তাহলে দেখো কি হয়, এই যে two Y one two Y one বাদ চলে যাবে, তাহলে থাকতেছে Y two one minus x square, তাহলে টু এক্স শুধু কি থাকবে এখানে, যেহেতু আমি টু ওয়াই ওয়ান বাদ দিয়ে দিলাম, হ্যাঁ এখানে একটু ভুল হয়েছে না, টু ওয়াই ওয়ান স্কোয়ার না স্কোয়ার, তাহলে টু ওয়াই ওয়ান বাদ দিলে আমার থাকবে এক্স ওয়াই ওয়ান, আর এখানে থাকতেছে হচ্ছে টু ওয়াই ওয়ান বাদ দিয়ে দাও, তাহলে হচ্ছে মাইনাসের সহ মাইনাসের সহ এম স্কোয়ার ওয়াই থাকবে, ঠিক আছে। এখন তুমি জাস্ট এই দিকের টার্মগুলো এই দিকে নিয়ে আসো, তো Y two one minus x square, আর এখানে আমাদের হচ্ছে মাইনাস, এই মাইনাসটা প্লাস করে দিই এবার সাই না, Y square M minus X Y one equal to zero. দেখি এটা হয়েছে কিনা, আমাদের যেটা বানাইতে বলছিল, দেখো এটা হয়ে গেছে, one minus x square Y two one minus X Y one M square Y equal to zero, এই দেখো তাই হয়েছে, ঠিক আছে। তার মানে এটা দেখানো হলো, দেখানো হলো, ঠিক আছে, এটাই অ্যান্সার। তো পরের ম্যাথটা চলো পরের ম্যাথটা করি। তো পরের ম্যাথটা হচ্ছে এখানে পরের ম্যাথটা যেটা বলছে যে ওয়াই এর ভ্যালু দেওয়া আছে, একই ম্যাথটাগুলো একই একই কোয়ালিটির, তো এটা তোমাকে বের করতে হবে। তো আমরা করে ফেলি সরাসরি, খুবই সহজ। দেওয়া আছে y equal to tan m tan inverse x, এটা দেওয়া আছে। তাহলে আমরা যদি ওয়াই ওয়ান করি তাহলে কি পাবো, টেনকে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে কি পাই বলেন তো, সেক স্কোয়ার যে প্যারামিটারটা থাকবে সেটা, ঠিক আছে, ইনটু ভেতরেরটাকে ডেরিভেটিভ করলে m by one plus x square হবে। তাহলে এটা যদি আর আর ই গুণ করে দেই তাহলে আর আর ই গুণ করলে খুব সহজেই হয়ে যাবে y one one plus x square equal to sec square m tan inverse x. এখন সেক স্কোয়ারের যে ফর্মুলা আছে সেটা ফেলো, সেক স্কোয়ারের ফর্মুলা ফেললেই অঙ্ক হয়ে যাবে। সেক স্কোয়ারের ফর্মুলা হচ্ছে আমরা কি জানি ওয়ান প্লাস টেন স্কোয়ার, তাই না, one plus tan square m tan inverse যে প্যারামিটার সেটাই। এখন আমাদের জাস্ট তাহলে টেনের জায়গায় আমরা কি বসাইতে পারবো, টেনের জায়গায় আমরা বসাইতে পারবো ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার, যেহেতু টেন স্কোয়ার আছে তাহলে ওয়াই স্কোয়ার। এখন এক্স ওয়াই টার্ম সম্মিলিত হয়ে গেল, তুমি এখন জাস্ট ক্যালকুলেশন করলেই অঙ্ক হয়ে যাবে, ক্যালকুলেশন করলেই অঙ্ক হয়ে যাবে, ক্যালকুলেশন যদি করো অঙ্ক হয়ে যাবে। তাহলে ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এখন আবার সেকেন্ড ডেরিভেটিভ পর্যন্ত যেতে হবে। সেকেন্ড ডেরিভেটিভ যদি করো তাহলে y two One plus x square plus y one রেখে দিবা, ওয়ান প্লাস এক্স স্কোয়ার করলে জিরো প্লাস টু এক্স হবে। ইউবির formula equal to equal to হচ্ছে ওয়ানকে করলে জিরো হয়, প্লাস হচ্ছে টু ওয়াই ওয়াই ওয়ান। আশা করি বুঝতে পারছো বিষয়টা। এখন দেখো জাস্ট ক্যালকুলেশন তো হয়েই গেল, ওয়ান প্লাস এক্স স্কোয়ার আর প্লাস কত হবে, plus two x y one equal to হচ্ছে টু ওয়াই ওয়াই ওয়ান। সবার কাছ থেকে আমরা যদি টু ওয়াই ওয়ানকে বাদ দিয়ে দিতে পারি, এম কোথায় গেল, এমটাকে বাদ দিয়ে দিছি প্রথমেই, একটু ভুল হয়েছে, এখানে এম গুণন হবে, এখানে এম গুণন হবে, এখানে এম গুণন, এমটাকে বাদ দিয়ে দিছিলাম, এম গুণন হবে এই পাশেও, তাহলে আমাদের এমটা থাকবে তাই না? আমরা এখানে এমটা রেখে দিব, এই যে এখানে ব্র্যাকেটের আগে এম দিয়ে দিয়ে দিলাম, এম দিয়ে গুণ করে দাও তাহলে একটা এম এখানে থাকবে, এই তো হয়ে গেল। এম বাদ পড়ছিল তো বুঝতেই পারছো, এমটা বাদ দিয়ে দিছিলাম। তাহলে y two y two one plus x square, আর এইগুলোকে একসাথে করি, তাহলে টু ওয়াই ওয়ান যদি কমন নেই অথবা minus two y one common নিলেও হবে, হুম তাহলে এইটার সাথে আমাদের মিলে যাবে। তাহলে যদি আমরা এই পাশে একটু গুছিয়ে লিখি, minus two y y one m equal to zero, তাই না? এভাবে লিখলাম, একটু এইদিকে আনি, দেখতে পাচ্ছ কি না? দেখো এখানে সবার কাছে এম ছিল, এই এমটা গুণ করে দিয়ে এই পাশে এমটা নিয়ে আসছি। তো এখন আমাদের যেটা করতে হবে, y two one plus x square, আমার এইটার সাথে মেলানোর জন্য আমাকে মাইনাস টু কমন নিতে হবে, minus two y one common নিতে হবে। তাহলে minus two y one common নিলে আমাদের থাকবে হচ্ছে এনে এনে প্লাস হয়ে যাবে m y minus x equal to zero, ঠিক আছে? দেখো বুঝতে পারলে কিনা, রেজাল্ট চলে আসছে, অটোমেটিক্যালি রেজাল্ট চলে আসছে। হ্যাঁ তো এটাই অ্যান্সার। হুম তো এমটা বাদ পড়ছিল, তো এমটা দিয়ে দিলে সব জায়গায় হয়ে যাবে। এই যে আমরা দিয়ে দিছি পরে, তাহলে হয়ে গেছে। তাই আশা করি বুঝতে পারছো ম্যাথটা কীভাবে করলাম। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।